যেটাকে আমরা লজিক্যাল ডেফিনেশন বলি। যৌক্তিক সংজ্ঞা পড়তে গেলেই প্রথমে আমাদের জানতে হবে পদের দিক। প্রত্যেকটা পদের দুইটা দিক থাকে, একটা হলো গুণের দিক আর একটা হচ্ছে পরিমাণের দিক। গুণের দিকের নাম হচ্ছে যাত্রার্থ আর পরিমাণের দিকের নাম হচ্ছে ব্যক্তার্থ। আসলে আমরা যখন যৌক্তিক সংজ্ঞা বলবো, সংজ্ঞা জিনিসটা হচ্ছে যে কোনো একটা জিনিসের মূল উপাদানকে তুলে ধরা। মানে যে কোনো একটা জিনিস, বস্তু, ঘটনার ওই জিনিসটাই, ওই মূল উপাদানটা থাকলে একরকম হয়, না থাকলে ওই জিনিসটা ওই রকম হয় না। তো এই জন্যই বলা হয় সাধারণত সংজ্ঞা মানে হচ্ছে কোনো একটা জিনিসের মূল উপাদান যা থাকার জন্য ওই জিনিসটা ওই রকম হয়, অন্য কোনো রকম হয় না। আর লজিক্যাল সংজ্ঞা হচ্ছে, যৌক্তিক সংজ্ঞা হচ্ছে পদের আবশ্যিক গুণকে স্পষ্টভাবে তুলে ধরার নামই হচ্ছে যৌক্তিক সংজ্ঞা। এখন আমরা জানি আগের ক্লাসগুলোতে, ফার্স্ট পেপারের প্রথম ক্লাসগুলোতে, পদের ক্লাসগুলোতে আমরা জেনে আসছি যে প্রত্যেকটা পদেরই দুইটা দিক থাকে, একটা হচ্ছে গুণের দিক আর একটা হচ্ছে পরিমাণের দিক। যদি তোমরা না বুঝে থাকো, ফাঁকে ফাঁকে কোশ্চেন করবা, প্রশ্ন করবা, আমরা ফাঁকে বলে দিব। তো দেখো প্রত্যেকটা পদের কয়টা দিক আছে? দুইটা, একটা হচ্ছে গুণের দিক আর একটা হচ্ছে তোমার পরিমাণের দিক। গুণের দিকের নাম হচ্ছে যাথার্থ, যাকে আমরা বলি আবশ্যিক গুণ, আর পরিমাণের দিক নাম হচ্ছে ব্যক্তার্থ। যখন আমরা এইখানে সেকেন্ড পেপারে তোমরা প্রথম এবং দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায় হলো যৌক্তিক সংজ্ঞা, মানে সংজ্ঞায় ওয়ালাইকুম আসসালাম, সংজ্ঞার মূল উপাদান হচ্ছে তোমার যাত্রার্থ, আর এর পরের অধ্যায়টাই হবে তোমার যৌক্তিক বিভাগ, বিভাগের মূল উপাদানই হচ্ছে তোমার ব্যক্তার্থ।
আসসালামু আলাইকুম মিস।
মানে বিভাগ যখন আমরা আলোচনা করব তখন পরিমাণ নিয়ে আলোচনা করব, আর যখন সংজ্ঞা নিয়ে আলোচনা করব তখন আমরা গুণ, আবশ্যিক গুণ নিয়ে আলোচনা করব। তো এই জন্যই আমাদের এই যৌক্তিক সংজ্ঞা পড়তে গেলে প্রথমেই জানতে হবে পদের কয়টা দিক আছে। তো এগুলো তোমাদের জ্ঞানমূলকেও থাকে। তো আমরা জানি প্রত্যেকটা পদেরই দুইটা দিক আছে, একটা হলো গুণের দিক আর একটা হচ্ছে পরিমাণের দিক। গুণের দিকের আরেকটা নাম হচ্ছে যাত্রার্থ, যাকে আমরা আবশ্যিক গুণ হিসাবেও চিনি অথবা অপরিহার্য মৌলিক গুণ হিসাবেও আমরা জানি। এরপরে পরিমাণের দিক, পরিমাণের দিকের নাম হচ্ছে, হ্যাঁ, পরিমাণের দিকের নাম হচ্ছে, পরিমাণের দিক।